ভাবে প্রশ্ন করেছেন, কোমরের বেল্ট বা লাম্বো স্যাক্রাল কর্সেট বা এ ধরনের, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এরকম বেল্ট, এরকম বেল্ট, এই যেটাকে আমরা এভাবে কোমরের সঙ্গে দিয়ে এরকম লাগিয়ে এরকম কোমরের মধ্যে এরকম লাগানো হয়, এরকম কোমরের মধ্যে লাগানো হয়, এরকম কোমরের সাপোর্ট থাকে, এই অংশটা কোমরের পিছনে লাম্বার রিজনে এটা এরকম সাপোর্ট থাকে, এই বেল্টের কথা। এই বেল্ট ব্যবহারের ব্যাপারে আমার 40 বছরের ক্লিনিক্যাল এক্সপেরিয়েন্স দেশে এবং বিদেশে, স্পাইন ইনস্টিটিউট এবং যারা এ ধরনের বিষয় নিয়ে গবেষণা করেন তাদের মতামত থেকে নিয়ে আমি আপনাদেরকে সারাংশ বলছি। কোমরের বেল্ট ব্যবহার করার জন্য ব্যাক সাপোর্টের জন্য আমরা ব্যবহার করি, অ্যাবডোমিনাল পেটের সাপোর্টের জন্য আমরা ব্যবহার করি, অনেক সময় ওয়েট লিফটিং করার জন্য যারা ওয়েট লিফটার তারা ব্যবহার করে। আর এছাড়াও নন সার্জিক্যাল সলিউশন, যেমন হঠাৎ ঘুম থেকে উঠতে গেছেন, আপনি কোমরে ব্যথা পেলেন, খুব ব্যথা, আপনি ব্যবহার করছেন, অথবা আপনি দেখলেন যে কয়েকদিনের ব্যথা, আচ্ছা ব্যথা কোমরে আছে, ব্যথা ব্যবহার করছেন। এছাড়া একটা বিগ গ্রুপ অফ পিপুল দেশে এবং বিদেশে যারা এই ব্যাকের উপরে কাজ করে তারাও কোমরের ব্যথা হলে বেল্ট ব্যবহার করার জন্য অ্যাডভাইস দিয়ে থাকে। এখন প্রশ্ন হলো যে বেল্টগুলো কেমন হবে। বেল্টগুলো আমার মতে, আমি এখন যে বেল্ট আপনাকে দেখাচ্ছি, দেখেন এই বেল্টের মধ্যে যদি এই বেল্ট ব্যবহার করি, এর মধ্যে ইলাস্টিসিটি আছে, এই যে দেখেন ইলাস্টিসিটি, টান দিলে এটা কি হয়, লম্বা হয়। তো আমার কোমরটাকে কি করতে হবে, ধরে রাখতে হবে আটকিয়ে। তো এটা যদি টান দিলে লম্বা খাটো হয়, তাহলে আমি যে প্রক্রিয়ার জন্য ব্যবহার করতে চাচ্ছি সেই প্রক্রিয়া কি হবে? অন্যদিকে অনেক বিজ্ঞানী বলেছেন, অনেক গবেষক বলেছেন যে কোমরের বেল্ট অধিক সময় ব্যবহার করলে কোমরের পেটের মাংসগুলো দুর্বল হয়, ওখানে যে জয়েন্ট থাকে, ফ্যাসের জয়েন্ট থাকে, লাম্বোস্যাক্রাল রিজনের যে জয়েন্ট থাকে, এই জয়েন্টগুলো ডিসফাংশন করে এবং তার কাজগুলো সঠিক হয় না। তাহলে কোমরের বেল্ট ব্যবহার করলে কি কি অসুবিধা সুবিধা আপনারা বুঝতে পারছেন। আর আমার অভিজ্ঞতা থেকে যেটা দেখেছি সেটা আরো খারাপ। অর্থাৎ কোমরের বেল্ট চিকিৎসক তাকে হয়তো বলছেন একটা সার্টেন টাইম ব্যবহার করতে, সে দেখা গেল 2 বছর যাবৎ কোমরের বেল্ট ব্যবহার।